নমস্কার, পুনরায় আপনাদের সামনে Pandit Acharya Mithun Shastri বঘরি তারা ভৈরব। যারা বহুদিন ধরে বাড়ি ভাড়া খুঁজে পাচ্ছেন না, নানাবিধ চেষ্টা করছেন কিন্তু বাড়ি ভাড়া খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকে স্পেশালি একটি Switchword আমি দেব। আপনারা একষট্টি দিন আঠাশ বার করে এটি উচ্চারণ করতে থাকুন এবং তার সাথে নীল কালিতে বাম হাতে লিখতে থাকুন। দেখুন তার মধ্যেই আপনারা তার পজিটিভ রেজাল্ট, যেটা আপনাদের মন পছন্দ হওয়া বাড়ি পাচ্ছিলেন না, বাড়ি ভাড়া পাচ্ছিলেন না, সেই বাড়ি ভাড়া পেয়ে যাবেন। এবার জিনিসটা কি, Switchword টা কি, সেটা এবার একটু শুনে নিন। সেটি হলো owl, O W L, owl, crystal, C R Y S T A L, crystal, together, T O G E T H E R, divine, D I V I N E, divine, light, L I G H T. তাহলে কি হলো Switchword টা? Owl crystal together divine light, owl crystal together divine light. বাড়ি ভাড়া খুঁজতে যাওয়ার সময়ও এই কথাটি আপনারা উচ্চারণ করতে করতে যাবেন, owl crystal together divine light. দেখবেন আপনাদের রাস্তা সুগম হয়ে যাবে এবং আপনারা যেটা নিয়ে অশান্তি ভোগ করছেন সেই অশান্তি থেকে অচিরেই আপনারা শান্তি পেয়ে যাবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে কোন আমি। জয় মা।